বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের হজের আগে সৌদি আরবের প্রায় সকল বিষয় বন্ধ করে দিয়েছিল সৌদি আরব সরকার। আর এই হজ ইতিমধ্যেই শেষ হয়েছে এবং হজের পরবর্তী সময়ে হজের সকল ভিসার নিষেধাজ্ঞা তুলে দিয়েছে সৌদি আরব সরকার। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে নয় তারিখ রাত থেকে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা, যেটি মাল্টিপল ভিজিট ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের অর্থাৎ এক বছরের, সেটি সৌদি আরব থেকে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে এবং অ্যাপ্রুভ হচ্ছে। এবং সেই ভিসা যারা এর আগে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে উঠিয়েছিলেন, এপ্রিল মাসে উঠিয়েছিলেন, সেই সকল ভিসাগুলো যেগুলো আপনারা প্রসেসিং করাননি এবং তাসির সেন্টার জমা নেয়নি, সেই ভিসাগুলো জমা নেওয়ার জন্য ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের ভিসা সেন্টার তাসির সেন্টার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে পনেরোই জুন দুই হাজার পঁচিশ থেকে সেই ভিসাগুলো জমা নেবে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আজ থেকে উমরা ভিসা, অর্থাৎ আজ বারোই জুন দুই হাজার পঁচিশ, আজ থেকে কিন্তু সৌদি আরবের উমরা ভিসাও ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে সৌদি দূতাবাস থেকে উমরা ভিসা ইস্যু হচ্ছে এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ সহ আরও বিশ্বের চোদ্দটি দেশের কাজের ভিসা সাময়িক সময়ের জন্য স্থগিত করেছিল এবং সেই স্থগিত আদেশও অফিসিয়ালি না উঠে গেলেও অনেক কোম্পানির ভিসা উঠছে এবং অনেকেই বলছে যে ভিসা পেয়েছেন, আর ভিসা উঠছে। তাছাড়া এটা নিয়ে কোনো ভিসা প্রত্যাশীদের কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে ইতিমধ্যেই হাজার হাজার ভিসা উঠে আছে এবং হাজার হাজার ভিসা ব্যাংক ড্রাফট সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় নিয়ে রেখেছে, সেগুলো উঠছে এবং অনেক ভিসা অন the প্রসেসে আছে, সেইগুলোর কাজ তো চলমান আছেই। কারণ হচ্ছে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসে কাজের ভিসা দিচ্ছে। শুধুমাত্র সৌদি আরব থেকে ডিমান্ড লেটার তারা স্থগিত করেছিল, সেটিও অনেক কোম্পানি তুলছে, তুলতে পারছে। এবং অনেক মিডিয়ায় আপনারা দেখেছেন যে সৌদি আরবের সকল ধরনের ভিসা তিরিশে জুন পর্যন্ত স্থগিত করেছে। আসলে সেটি সৌদি আরবের কোনো মিডিয়ায় আমরা দেখিনি, কারণ এই খবরটি আট নয় তারিখের দিকে যখন প্রচারিত হচ্ছিল তখন কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসা অপেক্ষা করা এবং উমরা ভিসা অপেক্ষা করা, তারা কিন্তু বলছিলেন যে আমরা কিভাবে এই নিউজগুলো দেই যেগুলো বাংলাদেশ মিডিয়া বলছে যে তিরিশ তারিখ পর্যন্ত সকল ভিসা স্থগিত। এখন প্রমাণিত হলো যে বাংলাদেশের মিডিয়ার সেই খবরগুলো ভিত্তিহীন, যেগুলো আমরা সৌদি আরব থেকে আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো বাস্তবধর্মী এবং সৌদি আরবে যে সকল কার্যক্রমগুলো হয় সেগুলোর উপরে নির্ভর করে আপনাদেরকে আমরা তথ্য দিই। তাই যারা বাংলাদেশের কিছু মিডিয়া, টিকটক এবং বাংলাদেশের অনেক ইউটিউবার আছে যাদের অভিজ্ঞতা নেই, শুধুমাত্র ভিউজের জন্য, কারণ হচ্ছে প্রবাসীদের নিয়ে ভিডিও করলে কিংবা সৌদি প্রবাসীদের নিয়ে ভিডিও করলে তাদের ভিউজ বাড়ে, তারা কিন্তু সেই সকল বিভ্রান্তগুলো ছড়ায়। কারণ আমরা কিন্তু সেই ধরনের বিভ্রান্ত ছড়াই না, আমরা প্রত্যেকটা বিষয় কনফার্ম হওয়ার পরে আপনাদেরকে ভিডিও দিই, কারণ আমরা সৌদি আরবে থাকি এবং সৌদি আরব সম্পর্কে আমাদের দীর্ঘ বাস্তব অভিজ্ঞতা। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা ইতিমধ্যেই জেনে গেলেন যে সৌদি আরবের সকল ভিসার নিষেধাজ্ঞা ইতিমধ্যে উঠে গিয়েছে। আর যে সকল কাজের ভিসা প্রত্যাশীরা, অনেক দালাল বলছে যে আপনার থেকে টাকা নিয়েছে, মেডিকেল করিয়েছে, বলছে যে সৌদি আরবে ভিসা বন্ধ, ভিসা উঠলে তোমাকে দেব, সেই দালালের সাথে টোটালি কাজ করবেন না। সেই দালালের সাথে যদি লসও হয়ে যায় তার টাকা তুলে নিন, কারণ সে বড় দালাল এবং প্রতারক। কারণ হচ্ছে সে মেডিকেল করিয়েছে ভিসার উপরে, তাই এখন যেহেতু বলছে ভিসা সৌদি আরবে বন্ধ, সে ওই নিউজগুলোর কাটপিচ আপনাকে দেখাচ্ছে, তার মানে সে ফিসলা ব্যক্তি, ফিসলিয়ে যাবে। তাই তার থেকে দূরে থাকুন এবং সবাই সবসময় সতর্কতার সহিত কাজ করুন প্রতারণা থেকে মুক্ত থাকতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশীরা, ফ্যামিলি ভিজিট ভিসা প্রত্যাশীরা, উমরা ভিসা প্রত্যাশীরা, যারা আমার চ্যানেলের অডিয়েন্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।